демдем জলমুড়ে জলমুড়ে ওহ হ্যাঁ এরকম প্রতিদিন ভিড় হয় না আজকে প্রথম আছে আজকে প্রথম ক্যামেরা হেন না হ্যাঁ আপনি বলুন যে আমি বাইক দেবো না তাহলে তো হয়ে গেল আপনি ক্যামেরা হটাবেন কেন জিজ্ঞেস করতে পারবো না যে আপনার ভিড় কেন বা এত ভিড় হচ্ছে হয় কিনা এই মুহূর্তের বড় খবর এটি বাস না ট্রেন বহরমপুর থেকে মালদাগামী সরকারি বাসে উপচে পড়া ভিড় সাধারণ মানুষের নাজাহাল অবস্থা আমাদের কলকাতার প্রতিনিধি কন্ট্রাক্টরকে কে জিজ্ঞাসা করতেই ক্যামেরা বন্ধের আদেশ দেয় হেনস্থা করে সাংবাদিককে দেখুন কি অবস্থা সাধারণ মানুষের যাত্রী অবাসের বাসের কন্ট্রাক্টর কি বলছেন শুনুন চরম ভিড় কোথা থেকে আসছো হেঁটে এই দাঁড়িয়ে দাঁড়িয়ে আছো

আনন্দ সংবাদ ভর্তি সংবাদ ইসলামিক নোটেবল স্কুলে পহেলা ডিসেম্বর শুক্রবার থেকে পনেরোই ডিসেম্বর শুক্রবার পর্যন্ত নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অনাবাসিক ও ডে বোর্ডিং ছাত্রছাত্রীদের ভর্তির ফি সম্পূর্ণ ফ্রি করা হয়েছে তাই অতি সত্বর ভর্তির জন্য যোগাযোগ করুন ইসলামিক নোটেবল স্কুলে আমাদের ঠিকানা ইসলামিক নোটেবল স্কুল শিবনগর হাজি কলিমুদ্দিন হাই মাদ্রাসার সামনে অর্জুনপুর ফরাক্কা